আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা ক্রিস্পি হয়েছে। এটা বানানো খুব ইজি আর খেতে তো দারুণ হয়। যখন হাতে একদম টাইম থাকে না আর খুব ইচ্ছে করে সিঙ্গারা খাওয়ার, তখন আমি এমনিভাবেই মিনি সিঙ্গারা বানিয়ে ফেলি। একটা রুটি নিয়ে নিয়েছি, খুব বড় করে বেলে নিয়েছি, মাঝখানে একটা ছোট্ট বাটি বসিয়ে নিলাম। এবারে আলুর পুরটা খুব ভালো করে চিপকে চিপকে লাগিয়ে নিচ্ছি। এখানে আলুর পুরটা নর্মাল ওই যেরকম সিঙ্গারা আর চপের মধ্যে দেওয়া হয় ঠিক তেমনিভাবেই বানিয়েছি। এবারে সরু সরু করে কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। তারপরে মাঝখানটা ব্রাশে করে একটু জল ব্রাশ করে নিচ্ছি যাতে চেপকাতে সুবিধে হয়, তেলের ভাজার সময় যাতে খুলে না যায়। আর দেখেছো ওপরটা রোল রোল করে কি সুন্দর মুড়ে নিচ্ছি, রেডি হয়ে গিয়েছে মিনি সিঙ্গারা। এবারে তেলে ভেজে নেওয়ার পালা। তেলটা হালকা গরম হয়ে এলেই সিঙ্গারাগুলো ছেড়ে দিচ্ছি। এবারে লো আঁচে ভালো করে লাল করে ভেজে নেব। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও, আর তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ লাগে। নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। সবাইকে টাটা, আবার দেখা হবে কাল।